এই যে এক্সাম্পল ফাইল, এটা ডিলিট করে দেব, এটা লাগে না। দেওয়ার পর আমরা সেটিংস করব। উপরে বাম দিকে থ্রি লাইন থেকে ওই সেটিংস থেকে আমরা মেজারে যাব, 1 নম্বর ডিফল্ট মেজারমেন্ট ফরম্যাটে ক্লিক করব। এখান থেকে আমরা 2 নম্বর সিলেক্ট করব, ইম্পেরিয়াল ফিট। হ্যাঁ, এখান থেকে আমরা ইম্পেরিয়াল লেন্থ ইউনিটে ক্লিক করব। উপর থেকে 4 নম্বর, এখানে ইঞ্চি করা আছে, আমরা ফিটে ক্লিক করব। করার পর এখানে ইম্পেরিয়াল এরিয়া ইউনিটে আমার স্কোয়ার ফিট আছে, এখানে চাইলে একরে করা যাবে, আমি স্কোয়ার ফিটে রাখলাম। এখানে small fraction of an inch, এখানে নো ফ্র্যাকশন করে দেব উপরে প্রথমটা। দেওয়ার পর এখানে ডিজিটগুলো আমরা 2 ডিজিট করে দিতে পারি। এখানে 1 ডিজিট আছে, এটা 2 করে দিলাম, এখানেও 1 আছে, 2 করে দিলাম, সবগুলো 2 ডিজিট আছে। ওকে, আমার কাজ শেষ। এখন আমি ব্যাকে যাব। এখন এই যে নিচে বাম দিকে প্লাস আইকনটা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে 2 নম্বরে আছে ইম্পোর্ট ইমেজ পিডিএফ, এখানে ক্লিক করব। মূলত আমার এই 181 পয়নন্দা আছে, এটা নেওয়ার প্রয়োজন। আমি এখন আপনার মেমোরি থেকে নিতে পারবো। এই উপরে বাম দিকে 3 লাইনে ক্লিক করব। এখানে মেমোরি অথবা ফোনে আছে, সেখান থেকে নেবেন। আমি আমার ফোনেতে গেলাম, আমার এখানে নকশা আছে ফোনে, এই যে 181 পয়নন্দা, এটা সিলেক্ট করব। এখানে আমার নকশাটা আসছে। আপনারা পিডিএফ আনলে একটু লোডিং বেশি নেবে, আপনারা জেপিজি নেওয়ার চেষ্টা করবেন। এটা ওপেন করব। ওপেন করার পর এই যে দেখেন, এখানে ওই যে প্লাস অপশানে গিয়ে ডাইমেনশন এবং এরিয়ার কাজ আমরা করব। এখানে ডাইমেনশন যদি আমি নেই তাহলে দেখতে পারবেন এখানে কি আসছে, দেখেন কোনো কিছু শো করতেছে না, প্রশ্নবোধক চিহ্ন শো করতেছে। তো এটা আমরা এখন ডিলিট করে দেব। ওই যে বাম দিকে নিচে ডিলিট অপশন আছে, আর ডান দিকে সেখানে এখন আমরা থ্রি ডটে যাব নিচে ডান কোণে, সেখান থেকে ইমেজ সেটিংস, ইমেজ সেটিংসে ওই যে উপরে লাইন ওয়াইট, সেখানে আমরা থ্রিটা কেটে 0.1 করে দেব এবং নিচে 18 আছে ফন্ট সাইজ, সেখানে আমরা 1 করে দেব। এখন আমরা ক্যালিব্রেশনে টিকমার্ক উঠাই দেব, ক্যালিব্রেশন টু ইমেজ। হ্যাঁ, এখন রেজুলেশনে আমরা 300 দেব এবং স্কেলে আমরা 3960 দেব। আমার কাজ শেষ, এখন ক্লিক করব। এখন যদি আমি একটা ডাইমেনশন নিয়ে দেখি তাহলে দেখতে পারবেন এই এখানে শো করতেছে।
মাংস ভাইয়া।
এটা সুন্দরভাবে নেবেন মাঝ বরাবর। আমি দেখানোর ক্ষেত্রে দেখাচ্ছি আপনাদের, সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করার চেষ্টা করবেন। এই যে এখানে 213.98 ফিট, অর্থাৎ 14 ফিট ধরা যায়। আপনারা যদি এই ফিটটাকে, পয়েন্টটাকে ফিট এবং ইঞ্চি দুটোতেই দেখতে চান তাহলে সেটা।